আমার স্বামীর পরকীয়া প্রথম যেদিন ধরা পড়ে আমার কাছে, সেই দিন আমি কান্না করিনি, বরং কোমল কণ্ঠে তাকে জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা বলো তো আমার ঠিক কী পরিবর্তন করা লাগবে, কি পরিবর্তন করলে তুমি অন্য মেয়ের কাছ থেকে আমার কাছে ফিরে আসবে? আমার কাছে মনে হয় আমি নিশ্চয়ই কোথাও একটা তোমার মনের মতো না, তুমি আমাকে এই জন্যই পছন্দ করো না। তুমি বললে আমি শুধরে নিব। কথাটা শুনে আমার স্বামী বলল, তুমি একজন ভার্সিটির প্রফেসর, অথচ তুমি ভীষণ সাদামাটা থাকো, এটা আমার একদমই পছন্দ না। মনোযোগ দিয়ে শুনলাম আমার স্বামীর বলা কথাটা। ভাবলাম আমার হয়তোবা কোথাও সমস্যা আছে। আমি একজন ভার্সিটির প্রফেসর, যার কারণে আমি যে সব দিক থেকেই ঠিক থাকবো এমনটা নাও হতে পারে। আমি হয়তোবা আমার স্বামীর চোখে স্মার্ট না, কিন্তু বিশ্বাস করেন আমি যথেষ্ট একটা স্মার্ট মেয়ে। তারপরও আমি আমার হাজব্যান্ডের কথা মনোযোগ দিয়ে শুনলাম। এরপর দীর্ঘ 2 মাস লাগিয়ে আমি নিজেকে এর থেকেও আরও বেশি স্মার্ট করলাম। নিজেকে সাদামাটা খোলাসাটা ছাড়িয়ে এবার আমি বাহিরে জগতে বেরিয়ে পড়লাম। নিজেকে যখন পরিপাটি করে স্বামীর জন্য তৈরি করলাম, তখন দেখলাম তাতেও আমার স্বামী আর আমার উপরে সন্তুষ্ট না। দ্বিতীয়বার আমি আবারও তাকে অন্য নারীর সাথে হাতে নাতে একসঙ্গে ধরলাম। সেদিন তাকে ঝগড়া না করে নরম কণ্ঠে বললাম, তুমি না আমাকে আধুনিক হতে বলেছিলা, স্মার্ট হতে বলেছিলা, আমি তো তোমার কথা মতোই আধুনিক হলাম, তারপরও আমার ভেতরে কি সমস্যা বলো তুমি? তুমি আবার কেন এইসব করছো? তুমি যা বলবে আমি সব কিছু শুনবো, আমি আবারও সব কিছু শুধরে নিব, আর আমি সেইভাবেই চলবো। আর তুমি এসব করা বাদ দাও, আমি শুধু তোমাকেই ভালোবাসি, আমি তোমাকেই চাই, তুমি শুধু একবার বলো প্লিজ। আর কি কি করা প্রয়োজন আমার, কি করলে তুমি আমার অন্য মেয়ের দিকে ফিরে তাকাবা না? এই কথাটার উত্তরে আমার স্বামী বলল, তোমার সরল সাদামাটা এই সব কারণ পাল্টাও, আমার প্রতি এত ন্যাকামি ভালোবাসা এগুলা ছাড়ো, এই সব দেখলে আমার বিরক্তি লাগে। মানে হচ্ছে আমি আমার স্বামীকে প্রচুর ভালোবাসি, প্রচুর শ্রদ্ধা করি, আর এই জিনিসটাই তার কাছে খুবই বিরক্তি লাগে। আমি খুব সহজেই তার কথাগুলো মেনে নিলাম, তার কথাটাই বদলে গেলাম, তাকে আর অতিরিক্ত ভালোবাসা দেখাই না। আমি যে স্বামী ভক্ত সেটাও দেখাই না। যদিও আমার স্বামীকে আমি ঠিক মনে প্রাণে ভালোবাসি, কিন্তু এটা সামনাসামনি আর প্রকাশ করি না। এভাবে চলতে থাকে কয়েক মাস। তারপরে এবার আবারও আমার স্বামী তৃতীয়বারের মতো পরকীয়াতে নিজের চোখে দেখি। এবারও আমি কোনো রাগ করিনি, রাগ দেখালাম না, কিন্তু একটু ভারী স্বরে বললাম, আমি কিন্তু নিজেকে বদলে ফেললাম বহুত কষ্টে, কিন্তু তুমি এখনও ঠিক হলে না। তুমি ঠিক যা যা বলেছিলে সবই তো করলাম, নিজেকে বদলেও ফেললাম, তাও কেন তুমি আমার কথা শুনলে না? কি দোষ ছিল আমার? তখন আমার স্বামী রেগে গিয়ে কি বলল জানেন? আমার তুমিটাকেই পছন্দ না, তুমি আমার আশেপাশে থাকলে অতিরিক্ত ভালোবাসা দেখালে আমার দমটা বন্ধ লাগে। যার স্বামী এতবার পরকীয়া করে সেই মেয়ে কিভাবে এত শান্ত থাকে? তুমি কি আদৌ আমাকে এত ভালোবাসো? তুমি যদি সত্যি আমাকে ভালোবাসতে, তুমি আমাকে অন্য নারীর সাথে দেখে রাগ দেখালে না কেন? কেন একবারও রাগ দেখিয়েছো?
তোমার কি রাগ হয় না? তোমার আমার এখন তুমিটাকেই না পছন্দ না, তোমাকে দেখলেই আমার রাগ হয়। স্বাভাবিক আর চার পাঁচটা মেয়ের মতো হতে পারো না তুমি। আমার স্বামী জোরে জোরে চিৎকার করে করে এই কথাগুলো বলল, আমাকে শোনালো। তখন আমি একটু হেসে বললাম, ভাবলাম রাগ তো দেখাইতেই পারতাম, কিন্তু দেখাইনি কেন জানো? ভালোবাসার মানুষকে কখনো রাগ দেখিয়ে বেঁধে রাখে ভালোবাসা যায় না, তাকে আদর দিয়ে ভালোবাসা দিয়ে আগলে রাখতে হয়। আমিও রক্তে মাংসে মানুষ, আমার রাগ উঠলে আমি অভিমান সব কিছুই হয়, কিন্তু আমি চেয়েছিলাম আমার ভালোবাসা দিয়ে তোমাকে ফিরিয়ে আনবো, কিন্তু দিন শেষে দেখলাম আমার সব কিছুই ব্যর্থ চেষ্টা হলো। আসলেই আমার আগের বোঝা উচিত ছিল যে ছেড়ে চলে যাবে সে শত অভিযোগ দিয়েই চলে যাবে, যে আমি এখন হাড়ে হাড়ে বুঝতেছি। যাই হোক, তোমাকে এখন মুক্ত করে দিয়ে গেলাম, আমি আর তোমার সাথে থাকবো না, তুমি ভালো থেকো। আর যাই হোক, স্টোরিটা থেকে একটা শিক্ষা নিতেই পারি আমরা, কাউকে অতিরিক্ত মাত্রা ভালোবাসা দেখাতে নেই। সে যদি একবার বুঝতে পারে আপনি তাকে প্রচুর পরিমাণের ভালোবাসেন, বিশ্বাস করেন সে আপনাকে বাঁচতে দিবে না।